বাংলাদেশের ফুটবলে হামজা চৌধুরীর অভিষেক অসাধারণ, আউটস্ট্যান্ডিং। তো এক হামজা চৌধুরীর জন্য কোটি কোটি আসলে বাঙালি ফুটবল ফ্যানরা আবেগ নিয়ে আজকে খেলা দেখতে বসেছে। এরকম দৃশ্য কি আপনি কখনো দেখেছেন? সত্যি এরকম দৃশ্য আসলে বিরল ছিল। আমরা দেখতাম আসলে ব্রাজিল আর্জেন্টিনা বা ওয়ার্ল্ড কাপ আসলেই আসলে ব্রাজিল আর্জেন্টিনা খেলা হলেই বাংলাদেশের এই ফুটবল প্রেমীদের আসলে উন্মাদনা, কিন্তু বাংলাদেশের ফুটবলকে নিয়ে এইভাবে উন্মাদনা আপনি কি কখনো দেখেছেন? এটা আসলে বাংলাদেশের ফুটবলে বিরল ছিল। কেননা বিগত বছর ধরে বাংলাদেশ যে লেভেলের ফুটবল খেলেছিল, কোনো মানের ফুটবল ছিল না। তো হামজা চৌধুরী অভিষেকে বাংলাদেশ সত্যি অসাধারণ ফুটবল খেলেছে। যদিও ইন্ডিয়ার সাথে আজকের ম্যাচটা ড্র হয়েছে, ড্র হওয়ার জন্য আসলে যে হামজা চৌধুরী তো একাই তো ভাই কিছু করতে পারবে না, যদি তার সাথে যারা খেলে তারা যদি ভালো ফুটবল খেলতে না পারে, উন্নত মানের ফুটবল না খেলতে পারে। আপনারা দেখেছেন আজকে হামজা চৌধুরীর জন্য কিন্তু আজকে বাংলাদেশের ফুটবলের মোমেন্টামটা আসলে অসাধারণ ছিল। প্রথম থেকেই বাংলাদেশের হাতে ছিল মোমেন্টামটা। পরপর আসলে 3-4টা গোল বাংলাদেশের ইজিলি ফাঁকা বারে মিস করেছে, আপনারা দেখেছেন। তো বাংলাদেশের যে স্ট্রাইকাররা তাদেরকে আসলে আরও ভালো ফুটবল খেলতে হবে। বিশেষ করে লক্ষণ বাগে যারা ফুটবল খেলে তাদেরকে আসলে পরিবর্তন করতে হবে বা ভালো মানের ফুটবল খেলতে হবে। বিশেষ করে ফাহমিদুলকে ফিরাতে হবে। ফাহমিদুল কিন্তু অসাধারণ, আমরা জানি প্র্যাকটিস ম্যাচে সে কিন্তু হ্যাটট্রিক গোল করেছিল, তাকে নিয়ে কিন্তু আন্দোলনও হয়েছিল। তো তাকে ফিরাতে হবে এবং একাই কিন্তু হামজা চৌধুরী এই কিছু করতে পারবে না, একাই একজন কিন্তু একটা দলকে জিতাতে পারবে না। তো হামজা চৌধুরী আজকে যে লেভেলের ফুটবল খেলেছে সত্যি প্রশংসনীয়। আপনারা একটা দেখেছেন বিশেষ করে যে মাস ফিল্ড থেকে দৌড়ে এসে যে একটা গোল সেভ করেছে বা একটা অ্যাটাক আসলে রুখে দিয়েছে, সেটা সত্যি অসাধারণ ছিল। তো এক কথায় হামজা চৌধুরী আজকে একাই আসলে ইন্ডিয়া আর প্লেয়ারদেরকে, সুনীল ছেত্রীকে আসলে বিট করে দিয়েছে। সত্যি এক কথায় অসাধারণ ছিল বাংলাদেশের আজকে ফুটবল। আর এ ধরনের বাংলাদেশের ফুটবল উন্মাদনা এটা বিরল ছিল। এই বাংলাদেশের ফুটবলের আমেজকে ধরে রাখতে হলে বাংলাদেশের যে অন্যান্য প্লেয়াররা রয়েছে তাদেরকে আসলে ভালো মানের ফুটবল খেলতে হবে এবং বাংলাদেশের যে ফুটবলের সিন্ডিকেট রয়েছে এই সিন্ডিকেটকে দূর করে আসলে বাংলাদেশের নতুন একটা ধাঁচের বা নতুন ধরনের ফুটবল এখন থেকে খেলতে হবে। তাহলেই বাংলাদেশে আমি যেটা আশা করি অবশ্যই সামনে জয় আসবে। তো আপনারা কি মনে করেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং হামজা চৌধুরীর আজকের অভিষেকটা কেমন লেগেছে বা হামজা চৌধুরীর খেলা কেমন লেগেছে আপনাদের কাছে সেগুলো আসলে জানাতে বলবেন না। And thanks for watching.